সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন, বাঙালিকে দাবিয়ে রাখা যাবে না। তারই সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা আবারও প্রমাণ করলেন বাঙালিকে দাবিয়ে রাখা যায় না। দেশি বিদেশি অসংখ্য ষড়যন্ত্রকে পায়ে দলে।
শেখ হাসিনাকে দেশে ফেরানোর আন্দোলনে যোগ দিয়ে চিত্রনায়ক riaz বলেন, শেখ মুজিবুর রহমান বলেছিলেন বাঙালিকে দাবায় রাখা যাবে না। তারই সুযোগ্য কন্যা শেখ হাসিনা আবারও প্রমাণ করলেন বাঙালিকে দাবিয়ে রাখা যায় না। শেখ হাসিনা দেশ থেকে চলে যাওয়ার মাত্র 2 মাসের মধ্যেই বাঙালি জাতি গর্জে উঠেছে আবার শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য। বাংলাদেশের প্রতিটি মানুষ এখন চায় শেখ হাসিনা দেশে ফিরে আসুক। অন্তর্বর্তীকালীন সরকার খুব বেশি দিন টিকবে না, শেখ হাসিনা খুব দ্রুত দেশে ফিরে আসবেন। প্রিয় দর্শক, চিত্রনায়ক রিয়াজের এমন বক্তব্যকে আপনারা কীভাবে দেখছেন তাও আমাদের ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।